আজকে আমাদের অনেক কিছু লড়াই করার জায়গা আছে। আজকে nrc, তারপরে অ্যাট্রোসিটি অ্যাক্ট, CNT act যে আছে, আজকে মোদী সরকার যে রদ বদল করেছে, আজকে আমাদের যে শ্মশান বিভিন্ন জায়গায় দখল হতে চলেছে, তো তার জন্য আমাদের মোদী সরকার কি করছে আজকে? তার জন্য আজকে আমরাকে তৈরি থাকতে হবে। তাই বন্ধুগণ, আমি আর বিশেষ কিছু না বলে আমার এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করলাম, তার কারণ অনেক বক্তা আছেন। নমস্কার, জোহার।
সীতারাম বাবুকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি অনুরোধ জানাচ্ছি আমাদের স্বপন সিং মুড়া মহাশয়কে সংক্ষেপে দু চার কথা বলার জন্য।
जोहार। आज जो मंच में उपस्थित है और सामने जो बैठे हुए हैं, सबको जोहार, प्रणाम। आज हमारा संकल्प यही है कि आज जो हम लोग को छेड़ने की कोशिश कर रहे हैं, केंद्र हो, सरकार हो, चाहे उच्च वर्गीय हो, जो हम लोग को छेड़ेंगे उसको हम लोग छोड़ेंगे नहीं। जो छेड़ेंगे उसको छोड़ेंगे नहीं। हम लोग चूड़िया पहन के नहीं आए हैं, हम लोग जंगल का बसवास है, जंगल छोड़े हैं, लेकिन शिकार करने नहीं छोड़े हैं। यही हम लोग को कहना है। हम लोग जंगल छोड़े हैं, लेकिन शिकार करने नहीं छोड़े हैं। हम लोग के ऊपर जो छेड़ेंगे उसको छोड़ेंगे नहीं, चाहे सरकार हो, चाहे प्रशासन हो, चाहे नेता हो, मंत्री हो। यही हम लोग का कहना है कि हम लोग आज जो यहाँ पर आए हैं, कोई चूड़िया पहन के नहीं आया है। जो हम लोग के ऊपर कुछ करने का कोशिश करेंगे, उसको हम लोग मिटा के छोड़ेंगे, उसको दुनिया से हटा के छोड़ेंगे। हमारा देश हमारा रहेगा, बाकी सब साला पाताल चले जाएगा। बस यही हमको कहना है, ज्यादा हम नहीं कहने चाहेंगे। धन्यवाद।
আমাদের স্বপন সিং মুড়াকে অনেক অনেক ধন্যবাদ খুব মূল্যবান বক্তব্য রাখার জন্য। এরপরে আমাদের আপনাদের সামনে আজকে যে আমাদের আদিবাসী সমন্বয় সমিতির আহ্বায়ক মাননীয় লক্ষ্মীনারায়ণ সিং সর্দার মহাশয় তথা শিক্ষক মহাশয় আমাদের আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখবেন। ওনার জন্য একবার জোরদার তালি, জোরদার তালি। ধন্যবাদ।
সঞ্চালক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আজকের 5ই মে পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন। আমার বক্তব্য শুরু করার আগে আমি এই মহান পুরুষের চরণে শতকোটি প্রণাম জানাচ্ছি, ওনাকে শ্রদ্ধা নিবেদন করছি। আমরা যার সংবিধানের বলে, যার লেখা সংবিধানের বলে আমরা আদিবাসী মানুষরা নিজেদের অধিকারের কথা বলতে পারছি, দাবির কথা তুলে ধরতে পারছি, সেই মহান পুরুষ, শোষিত নিপীড়িত মানুষের ত্রাতা ডক্টর আম্বেদকর এর মূর্তির পদতলে পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে আজ আমরা সভা করতে পেরেছি, এটাও আমাদের পরম সৌভাগ্যের। আমি অভিনন্দন জানাবো সেই সমস্ত সংগঠনের কর্মকর্তারা যারা হাজার সমালোচনা, হাজার প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আজকে যে ঐতিহাসিক আদিবাসী বিশাল বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বহু মহিলা নেত্রী আজকে কিন্তু নিজেদের ঘর সংসারের কাজ ছেড়েও, ঘর সংসারের কাজ করেও তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। সামনে যারা আমার মা বোনেরা বসে আছেন তারাও কিন্তু এই প্রখর রোদকে উপেক্ষা করে আজকে এখানে প্রত্যাশা নিয়ে, আশা নিয়ে এসেছে যে আমাদের নেতৃত্ব যারা সামনে থেকে আমাদের পথ দেখানোর হয়তো চেষ্টা করছে, তাদের কাছ থেকে আমরা সুনির্দিষ্ট বার্তা শুনতে পাবো। আমরা অপামর আমাদের আদিবাসী ভাই, আত্মীয় স্বজন যারা এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। তারা আজকে এই ঐতিহাসিক সমাবেশকে সফল করার জন্য এখানে সমবেত হয়েছেন। আপনারা ইতিমধ্যে আমাদের এই বিক্ষোভ সমাবেশের যে মূল এজেন্ডা, সেই এজেন্ডাগুলো সম্পর্কে জেনেছেন। তার আগে বলি, আমাদের এই যে বিক্ষোভ সমাবেশ সময় নির্ধারণ, সেটা কোথাও না কোথাও অনেকের বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা কেন এই ভোটের প্রাক মুহূর্তে এই আদিবাসী বিক্ষোভ সমাবেশ করতে গেছি? অনেকেই আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছেন যে এই সংগঠন কারো স্বার্থ রক্ষা করার জন্য এগিয়ে এসেছে। আমরা কি সমালোচনা শুনতে হয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলি, বন্ধু, আমরা কিন্তু আদিবাসীদের অধিকার রক্ষার লড়াইয়ে নেমেছি। আপনারা দীর্ঘদিন ধরে প্রত্যেকটা ভোটের আগে এই আদিবাসী মানুষগুলোকে ব্যবহার করেছেন। আমরা দেখেছি বহু আদিবাসী সংগঠনের নেতৃত্ব, আমরা যাদের নাম প্রথম সারিতে শুনি, তারা কোথাও না কোথাও এসে এই ভোটের প্রাক মুহূর্তে নিজেদের মুক্তি বন্ধ করে নেয়। আমাদের ভারতীয় আদিবাসী সমন্বয় সিদ্ধান্ত নিয়েছে ভোটের আগেও নয়, ভোটের পরেও নয়, স্থান কাল পাত্র বিবেচনা করে আদিবাসীদের অধিকার রক্ষা করার জন্য যখন যখন প্রয়োজন হবে আদিবাসীরা গর্জে উঠবে। তাতে কার স্বার্থ সুরক্ষিত হবে আর কার স্বার্থের ক্ষতি হবে তা বিবেচ্য নয়। শুধুমাত্র বিবেচ্য হবে, শুধুমাত্র মাথায় রাখা হবে আদিবাসীদের স্বার্থ সুরক্ষিত হচ্ছে কিনা। তাই যারা সমালোচনা করেছিলেন যে বিশেষ কোনো দলকে, বিশেষ কোনো রাজনৈতিককে দলকে হয়তো সুবিধা করা দেওয়ার জন্য এই সুবিধা, আমরা কোনোভাবেই সে কথা বলতে আসিনি। আমরা বলতে এসেছি, যারা আদিবাসীদের নিষ্পেষিত করতে চাইছে, অত্যাচারিত করতে চাইছে, তাদের বিরুদ্ধে গর্জন করতে এসেছি, তাদের বিরুদ্ধে বিক্ষোভ জানাতে এসেছি। আপনারা সে কথা জেনেই এখানে উপস্থিত হয়েছেন, কারণ আমাদের এজেন্ডা আজ নয়, বহুদিন আগেই কিন্তু আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছে গেছে। আমরা যে এজেন্ডা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, কেন্দ্রীয় সরকারের আদিবাসী বিরোধী ucc, nrc যে অ্যাক্ট, সে প্রস্তাবিত হোক বা আইনে পরিণত হওয়া বিষয় হোক, এর বিরুদ্ধে গর্জন করতে এসেছি, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছি। আপনারা জানেন, আপনারা শুনেছেন ইতিমধ্যে যে যারা কেন্দ্রের এখন সরকার চালাচ্ছে, সেই সরকার প্রস্তাবিত ucc বিল নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ। তারা সদর্পে ঘোষণা করছে, যা কিছু হয়ে যাক না কেন আমরা কিন্তু ucc নিয়ে আসবই। এই ucc কি? Uniform civil code. অর্থাৎ তাদের উদ্দেশ্য কি? যে একটা দেশ একটি বিধান, অর্থাৎ সারা দেশে একটা আইন প্রযোজ্য হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য একই আইন বলবৎ হবে। আজ ভাবতে অবাক লাগে, এই মানুষগুলি যারা ইউসিসির নাম করে দেশপ্রেমের কথা বলছে, সমান অধিকারের কথা বলছে, তারা কোন সমান অধিকারের কথা বললেন, কোন মুখে বলেন, সেটা ভাবতে অবাক লাগে। আমাদের সমাজ ব্যবস্থা যেখানে এখনো জাতি বৈষম্যে বিভাজিত, এখনো যেখানে জাত তুলে গালিগালাজ করা হয়, এখনো জাত তুলে মানুষকে বিচার করা হয়, সেখানে দাঁড়িয়ে ইউসিসির স্বপ্ন দেখা মানে এই নিপীড়িত অত্যাচারিত আদিবাসী দলিত মানুষগুলোকে নিষ্পেষিত শেষ করার চক্রান্ত। আজ Prevention of Atrocity Act আছে বলে আদিবাসীরা সামাজিক বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচাতে পারে। এই Prevention of Atrocity অ্যাক্টের কারণেই আমরা আইনি সহায়তা নিয়ে তথাকথিত উঁচু জাতিদের অবমাননা থেকে আইনগত অধিকার বা আইনগতভাবে আমরা রক্ষা পাই। আমরা সংবিধানের বিশেষ ব্যবস্থাপনার জন্য আমরা আদিবাসী হিসাবে চিহ্নিত হয় এবং সংবিধান যারা প্রণেতা, তারা এই সমস্ত পিছিয়ে পড়া আদিবাসী মানুষদেরকে সামনের সারিতে নিয়ে আসার জন্যই আমাদের ভারতবর্ষের সুমহান সংবিধানে এই আদিবাসী মানুষগুলোর জন্য সুন্দর ব্যবস্থা করে দিয়ে গেছেন। UCC এনে তারা কি করতে চাইছে? এই যে নারীদের জন্য বিশেষ আইনি ব্যবস্থা রয়েছে তাদের সুরক্ষার জন্য, তাও তারা হরণ করতে চাইছেন, তাও তারা অ্যাবলিশ করে মুছে দিতে চাইছেন। এইভাবে আদিবাসী, নারী, দলিত এই সমস্ত মানুষদের জন্য সংবিধান যেখানে সরকারকে দায়িত্ব দিয়েছে তাদের অধিকারকে, আইনি অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, সেখানে বর্তমান যারা কেন্দ্রের সরকার চালাচ্ছেন তারা UCC-র নাম করে এই সমস্ত আইনি সুবিধা থেকে বঞ্চিত করতে চাইছে এবং এই আদিবাসী মানুষগুলোকে নিষ্পেষিত করে শেষ করে দেওয়ার চক্রান্ত করছে। আমরা দেখেছি NRC-র নাম করে কিভাবে আসামের আদিবাসী মানুষগুলোকে নাগরিকত্ব পরীক্ষার লাইনে দাঁড় করানো হয়েছে, আর শেষ পর্যন্ত সেই আদিবাসী মানুষগুলোকে ডিটেনশন ক্যাম্প নামক এক নরক যন্ত্রণার মধ্যে পাঠানো হয়েছে। আসামবাসী ভুল করেছিল, যে কথা বলেছিল যারা বর্তমানে কেন্দ্রের সরকার, যে নাকি ডবল ইঞ্জিন হলে সেই রাজ্যের প্রগতি তরতর করে এগিয়ে যাবে বুলেট ট্রেনের মতন। আমরা দেখেছি যে ডবল ইঞ্জিন অগ্রগতির কথা বলেছিল, উন্নতির কথা বলেছিল, সেই ডবল ইঞ্জিন কিন্তু আসামে আদিবাসীদেরকে গৃহহারা করেছে। NRC-র নাম করে এই আদিম আদিবাসীদেরকে নাগরিকত্ব পরীক্ষার লাইনে দাঁড় করিয়েছে। আমরা মণিপুরের ঘটনা ভুলে যাইনি, কিভাবে আদিবাসী মহিলাদেরকে প্রকাশ্য দিবালোকে নগ্ন করে ঘোরানো হয়েছে, সেই হৃদয় বিদারক কাহিনী আজও আমাদের বুকে কাঁটার মতো বিঁধে। সেটাও কিন্তু ডবল ইঞ্জিনের প্রতিশ্রুতি ছিল। আমরা দেখেছি, যাদের কথা আমরা এখানে বলছি, এই যে শক্তি আজকে দেশ চালাচ্ছে, এই শক্তি কখনোই আদিবাসীদের ভালো চাইতে পারে না। ঘটনা প্রসঙ্গে আপনাদের একটি বিষয় উল্লেখ করব। আমার এক বন্ধু ফোন করে বলছিলেন যে জঙ্গলমহলে তো আদিবাসী মানুষরা থাকে, তাহলে এই বিশেষ দলটি যারা স্বঘোষিত আদিবাসী বিরোধী, তাহলে এই আদিবাসী মানুষরা কিভাবে এই দলটিকে গ্রহণ করছে?
যেখানে ঝাড়খণ্ডের আদিবাসীরা ফল ভোগ করেছে, এর আগে সেই দলটি ঝাড়খণ্ডে সরকার চালাতো। তারা বিরসা মুন্ডার আন্দোলন সংগঠিত হওয়ার ফলে যে CNT Act, Chotanagpur Tenancy অ্যাক্টের যে সুবিধা পেয়ে আদিবাসীরা নিজেদের অধিকার রক্ষা টাকা করতে পেরেছিল, সেই CNT act সংশোধন করার জন্য সেখানে রঘুবর দাসের সরকার সংশোধনী বিল নিয়েছিল বিধানসভায়। আমরা দেখেছি আদিবাসীদের গর্জন, সেই গর্জন, সেই প্রতিবাদ এমনই তার ভয়ঙ্কর রূপ, সেই সরকারের নিপাত গেছিল, সেই সরকার পরাস্ত হয়েছিল। এমনকি সেই যিনি দম্ভ করে রঘুবর দাস, যিনি সদর্পে ঘোষণা করেছিলেন যে CNT act থাকলে নাকি ঝাড়খণ্ডের উন্নতি হচ্ছে না, অর্থাৎ আদিবাসীদেরকে শেষ না করলে নাকি দেশের উন্নতি হবে না। এই যে ভয়ঙ্কর ভাবনা, এই যে ভয়ঙ্কর চিন্তা ভাবনা নিয়ে কেন্দ্রের একটি সরকার চলছে, তার ফল, তার কুফল মণিপুরের আদিবাসীরা পেয়েছে, আসামের আদিবাসীরা পেয়েছে, ঝাড়খণ্ডের আদিবাসীরাও কিন্তু দেখেছে। তারপরেও আমার সেই বন্ধুটি বলছে, এত উদাহরণ থাকা সত্ত্বেও কেন আমরা জঙ্গলমহলের আদিবাসীরা কিভাবে এই একটি বিশেষ দলকে আমরা জায়গা করে দিচ্ছি? আমি তার উত্তরে হয়তো সঠিকভাবে কিছু বলে দিতে পারিনি, কিন্তু তাকে এটা প্রতিশ্রুতি দিয়েছি যে এই জঙ্গল মহলের মাটি শক্ত ঘাঁটি, এই এলাকার মানুষ ঠান্ডায় থরথর করে যখন সব জায়গায় কাঁপে, মানুষরা তারপরেও কিন্তু জুবুথুবু না হয়ে জীবন যুদ্ধে এগিয়ে যায়। এই প্রচণ্ডের গরমের তীব্র দাবদাহকে উপেক্ষা করে আজকে যেভাবে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, সেটা প্রমাণ করে দিচ্ছে যে আর যাই হোক, এই আদিবাসীরা যদি একবার রুখে দাঁড়ায়, কারো শক্তি নেই, কারো ক্ষমতা নেই এই আদিবাসীদের অধিকারকে অবজ্ঞা করে নিজেদের রাজনৈতিক সুবিধা তারা করে নিবে। নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের এই সচেতনতার যে বার্তা, সেটা প্রত্যেকটি এলাকায় পৌঁছাবে। আমরা দেখেছি বনাধিকার আইন 2006, যা আদিবাসী সংগঠনগুলির, আদিবাসী মানুষদের দীর্ঘ আন্দোলনের ফলে 2006 বনাধিকার আইনের মধ্য দিয়ে তৎকালীন কেন্দ্রের সরকার বনের উপর যে আদিবাসীদের দীর্ঘদিনের অধিকার চাওয়া, সেটা কিছুটা হলেও পূরণ হয়েছিল। সেখানে গ্রাম সভা গঠনের মধ্য দিয়ে বনাঞ্চলে থাকা আদিবাসী মানুষদেরকে বনের অধিকারের বিশেষ সুবিধা করে দেওয়া হয়েছিল। সেই আইন থাকার ফলে বর্তমানে সরকার যারা পুঁজিপতিদের অঙ্গুলি হেলনে তাদের অর্থ বলে চলছে বা চলে, তার বহু প্রমাণ আমরা দেখেছি। সেই পুঁজিপতিদের হাতে বন এবং আদিবাসীদের এলাকা তুলে দেওয়ার জন্য বনাধিকার আইন 2006 পরিবর্তন করে 2023 বনাধিকার আইন সংশোধনী আইন তারা নিয়ে এসেছে, যাতে আদিবাসীদেরকে বনাঞ্চল থেকে অপসারণ করে সরিয়ে দিয়ে পুঁজিপতিদের হাতে বনভূমিকে তুলে দেওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি যারা কেন্দ্রের বর্তমান সরকার চালাচ্ছেন, তাদের ছোট বড় মাঝারি বিভিন্ন নেতারা হুঙ্কার দিচ্ছেন যে এবারে যদি তারা নাকি ক্ষমতায় আসে, তারা ভারতবর্ষের সংবিধানটাই পাল্টে দেবে। এটাই নাকি তাদের শেষ ইচ্ছা। সেই ইচ্ছা পূরণ করার জন্যই তারা নাকি ভোটে নেমেছে। তারা কি করবে? ভারতের সংবিধান পরিবর্তন করে তারা নিজের মতন সংবিধান রচনা করতে চায়, বা আদিবাসীদের যে বিশেষ ব্যবস্থা সংবিধানে দিয়েছে সেই সমস্ত বিষয়ের সংশোধনী এনে কোথাও না কোথাও এই আদিবাসী মানুষদেরকে কিন্তু তারা বোকা বানাতে চাইছে। তাই কেন্দ্র সরকার এই যে জনবিরোধী নীতি, আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ জানাতে এসেছি। আজ আপনাদের বা অন্যান্য অনেক মানুষের হয়তো প্রশ্ন জাগবে, কেন হঠাৎ করে আমরা এই বিষয়টা আজ লোকসভা ভোটের আগে তুলছি, আমাদের কেন্দ্র সরকারের বিরুদ্ধেই কেন এত ক্ষোভ? নিশ্চিতভাবে আমরা কেন্দ্র সরকারের সমালোচনা করছি মানে অন্য কোনো সরকারকে ক্লিন চিট করছি, ক্লিন চিট দিচ্ছি তা না। সামনে লোকসভা ভোট, আমাদের কাছে একটা অস্ত্র, অর্থাৎ ভোট দানের মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের অধিকারটি সুপ্রতিষ্ঠিত করার দিকে বা করার জন্য সিদ্ধান্ত নিব এই ভোটে। এই লোকসভা ভোটে কি হয়, রাজ্য সরকার পরিবর্তন করা যায় না, বা রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা বার্তা ঘোষণা করলেও সেই রাজ্য সরকারের কোনো পরিবর্তন বা কিছু হতে পারে না। আর এটা কেন্দ্রের সরকারের নির্বাচন। কেন্দ্রে আমরা কারাকে দেখতে চাই, এই আদিবাসী বিরোধী মুখগুলোকে, নাকি আমরা তার বিরোধিতা করব? আমাকে এক সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করছিলেন, আপনারা এই বিক্ষোভ সমাবেশ কি জন্য করছেন? আমরা বলেছি যে কেন্দ্রের যারা আজকে সরকার চালাচ্ছে, আমাদের তাদের বিরুদ্ধে বিক্ষোভ। কারণ তারা যেভাবে সংবিধান সংশোধন করার হুমকি দিচ্ছে, যেভাবে বনাধিকার আইনকে সংশোধন করেছে, তারা যেভাবে পিও অ্যাক্টকে লঘু করার জন্য আইন এনেছিল, সিএনটি অ্যাক্টকে শেষ করে দেওয়ার জন্য আইন এনেছিল, তাদের বিরুদ্ধে আবার সেই তারা NRC র নাম করে আদিবাসীদেরকে নাগরিকত্ব পরীক্ষার লাইনে দাঁড় করানোর চক্রান্ত করছে।
আমরা আদিবাসী যা মানুষরা আর আগের মতো কিন্তু ভাবে ভাবলে চলবে না। প্রত্যেকটা আদিবাসী মানুষ সচেতন হয়েছে, তাই সেই সচেতন হয়ে নিজের অধিকারটি প্রতিষ্ঠিত করার জন্য আগামী ভোটে কিন্তু নিজেদের সিদ্ধান্তটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সমবেত হয়েছে আজ। তাই আমাদের অবস্থান স্পষ্ট, আমরা চাইবো না আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে সেই শক্তি আবার আসুক কেন্দ্রে, যারা আমাদের একটার পর একটা আদিবাসী অধিকার হরণ করছে, আর আগামী দিনে যাদের পরিকল্পনা রয়েছে আদিবাসীদেরকে শেষ করে দেওয়া, তাদেরকে সমর্থন করি। আমরা কাদের সমর্থন করব? নিশ্চিতভাবে কথা বলার পর জায়গা এটা আমাদের নয়। আমাদের মানুষদের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, কেন্দ্রের সরকার নির্বাচনের এই ভোটে আপনারা নিশ্চিতভাবে নিজেরা সিদ্ধান্ত নেবেন, যারা এই কেন্দ্রের সরকার চালাচ্ছে তাদেরকে পরাস্ত করতে, তাদেরকে সবক শিখাতে, তাদেরকে উচিত শিক্ষা দিতে আপনার যাকে মনে হয়, যাকে মন প্রয়োজন মনে করবেন, তাকেই আপনারা আপনাদের ভোটে ভোট প্রয়োগ করে আপনাদের নিজেদের অধিকারকে সুরক্ষিত করে রাখবেন। অর্থাৎ আমি সেই সাংবাদিক বন্ধুকে বলেছি যে ভাই, এই আদিবাসীরা কারো বাপের সম্পত্তি নয়। আদিবাসীদের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আর সেই শক্তিকে পরাস্ত করার জন্য বিরসা মুন্ডার আদর্শে অনুপ্রাণিত, সিধু কানুর আদর্শে অনুপ্রাণিত এই আদিবাসী মানুষরা হুল আর উলগুলান কিন্তু ভুলে যায়নি। তাই শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই আদিবাসী বিরোধী অপশক্তিগুলিকে আমরা রুখে দেব। মনে রাখবেন, এই লোকসভা ভোটের আগে শুধু আমরা এই হুঙ্কার দিচ্ছি তা নয়, এই ভারতীয় আদিবাসী সমন্বয় সমিতি প্রত্যেকটা ভোটের আগে কিন্তু আমাদের অবস্থান আজকের মতোই আমরা স্পষ্ট করে দেব। যে শক্তি আদিবাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে তাকে প্রতিহত করার জন্য এই ভারতীয় আদিবাসী সমন্বয় সমিতি আজ কিন্তু সংকল্প নিয়েছে। আজ যেভাবে আপনারা সাহস দেখিয়েছেন, যেভাবে আপনারা সভা মঞ্চকে সাফল্যমণ্ডিত করেছেন, আশা রাখি আমরা দৃঢ় প্রতিজ্ঞ আগামী প্রত্যেকটা সময়, স্থান, কাল, পাত্র সমস্ত কিছু ভুলে গিয়ে নিজেদের অধিকার রক্ষার লড়াইকে সামনে রেখে আমরা এভাবেই নিজেদের বক্তব্যগুলো সুস্পষ্টভাবে প্রত্যেকের পাশে পৌঁছে দিব। এভাবেই যদি আমরা আমাদের আন্দোলনকে স্থান, কাল, পাত্র, কারো স্বার্থের কথা বিবেচনা না করে আমরা নির্দ্বিধায় নিঃসংকোচে অন্যান্য সংগঠনগুলির মতো যদি আমরাও বলতে পারি যে এই আদিবাসীরা কারো বাপের সম্পত্তি নয়, যারা আদিবাসী বিরোধী কথা বলবে, আদিবাসী সংবিধান হরণ করার চেষ্টা করবে, আদিবাসীদের আইনি অধিকার হরণ করার চেষ্টা করবে, এই লড়াই যেমন আজ শুরু করেছি, এই লড়াই জারি থাকবে। তাই আপনাদের কাছে আবেদন থাকবে, অনুরোধ থাকবে, এই আদিবাসী আন্দোলন, এই আদিবাসী বিক্ষোভ সমাবেশের যে উদ্দেশ্য, সে বার্তা আমরা আপনাদের দিতে চেয়েছি, সেটা মাথায় রাখবেন এবং আবেদন থাকবে যে এই আদিবাসী বিরোধী অপশক্তি যারা এই আদিবাসী অধ্যুষিত এলাকায় আদিবাসীদের ধর্মীয় অধিকারকে অস্বীকার করে, আমরা দেখেছি যে এর আগে আমাদের একজন সম্মানীয় সাংসদ, তিনি রাজ্যসভায় আমাদের আদিবাসীদের ধর্ম স্বীকৃতি দেওয়ার জন্য, যাতে আদিবাসীরা সারি সারনা ধর্মের স্বীকৃতি পায়, তার জন্য কিন্তু রাজ্যসভায় প্রসঙ্গটি উত্থাপন করেছিলেন। এছাড়াও আমরা দেখেছি বারবার আমাদের আদিবাসী সংগঠনগুলি এই পুরুলিয়া তথা ভারতবর্ষ তথা বিভিন্ন রাজ্যে আদিবাসী আন্দোলন সংগঠিত করেছে একটাই দাবি নিয়ে, যে যেখানে ভারতীয় সংবিধান প্রত্যেকটা নাগরিককে ধর্মীয় আচরণ পালনের সমান অধিকার দিয়েছে, তারপরেও কেন এই আদিবাসী মানুষগুলোকে দীর্ঘদিন ধরে দাবি জানানো সত্ত্বেও আদিবাসী ধর্মকোডের যে দাবি তা পূরণ করা হচ্ছে না? এই মানুষগুলি যারা এই আদিবাসীদের ধর্মীয় স্বীকৃতি পাক তার বিরোধিতা করছে, তারা কখনোই আদিবাসীদের স্বার্থে কাজ করতে পারে না। তা না হলে দীর্ঘদিনের এই ধর্মীয় স্বীকৃতি আদায়ের যে লড়াই, তা এতদিন ঝুলে থাকতো না। আজ এখানে প্রত্যেকটা মানুষ ভারতীয় সংবিধানের অধিকার মোতাবেক ধর্মাচরণের অধিকার পাচ্ছে, সেখানে আদিবাসী মানুষরা কেন পাবে না? আমাদের এই প্রশ্ন। তাই তাদের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ, যারা আদিবাসীদের এই ধর্মীয় স্বীকৃতিকে অবজ্ঞা করছে, অবমাননা করছে, যারা দিতে চাইছে না, তাদের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। তাদের বিরুদ্ধে যারা 2006 বনাধিকার আইন সংশোধন করে পুঁজিপতিদের হাতে আদিবাসী জঙ্গি আর বন জঙ্গল তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। তাদের বিরুদ্ধে যারা NRC নাম করে ভারতবর্ষের এই আদিম আদিবাসীদেরকে নাগরিকত্ব পরীক্ষায় দাঁড় করানোর চক্রান্ত করছে, আমাদের বিক্ষোভ তাদের বিরুদ্ধে যারা ucc নাম করে আদিবাসীদের বিশেষ যে আইনি ও সাংবিধানিক অধিকার সেটাকে হরণ করার চেষ্টা করছে। মনে রাখবেন, আমাদের আন্দোলন কাউকে সুবিধা করে দেওয়ার জন্য, কাউকে অসুবিধা করার জন্য নয়, কিন্তু আমাদের আদিবাসীদের এই আন্দোলন কিন্তু আদিবাসীদের স্বার্থ রক্ষা করতে কোনোদিনও পিছপা হবে না। আজ যেমন যেভাবে আমরা আপনাদের সহযোগিতা নিয়ে এই সভাকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি, আগামী দিনে যখন যেমন প্রয়োজন হবে আমরা ঠিক এভাবেই কিন্তু গর্জে উঠব, আমাদের প্রতিবাদ আমরা জানিয়ে যাব।